ওরে অসময় দুপুরের সময় কেডা আবার মরে কল দিলে? ও সাদিয়া, <laughs> তুমি দেবানে পা দিয়ে যাই হোক। হ্যালো,
এই সোনা পাখি গো, তুমি কি ফিরে এসো?
জি জি জি, আমি কোথায় থাকি তুমি জানো না?
তুমি এখন কোথায় আছো?
আমি আমার এলাকাতেই আছি।
তোমার আবার এলাকা কোথায়?
আমার এলাকা তুমি চেনো না? তুমি আমার একটা হুবু স্ত্রী সাদিয়া। হ্যাঁ, তোমার সাথে কথা বললে তুমি ফেরাই দাও পা দিয়া।
যা শয়তান, আমি একটু পা দিই, হ্যাঁ আবার কল লাগে।
আর না, মস্কারি করছি, হাতে কি হইছে?
মোরে 100 টাকা ফেলাক্সি দিতে পারবা?
কয়টা লাগবে?
ওরে কানা সোনা গুয়ায় 100 টাকা, 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে আসি, দাঁড়াও আমি দেই একটু, তুমি একটু লাইনে থাও তো, দেই তো মানি ব্যাগে টাকা আছে নাই।
হ্যাঁ পালে দেখো এমবি নেই মোবাইলে।
সুবহানাল্লাহ, মালটাই তো টাকা চাইছে, তাহলে দিমু মাসে দিই মাত্র 10 টাকা। ইস রে, 100 টাকা চাইছে, ফেলাক্সি কেমনে কি হরি, কেমনে কি হরি, কেমনে কি হরি, টাকা কমনে পাবো এখন?
হাই মুই তাহা চাইলি হেকেল তোমাদের তাহা তাই না, এমনি তো আড্ডা মারতে পারো, এদিক ওদিক ঘুরতে পারো।
আইডিয়া, মামার কাছে যাইতে হবে। মামা কোথায় আছে? মামাকে একটু নক করি। আচ্ছা সাদিয়া, তুমি কিছু শুনছো এখন?
না মুই কিছু হুন মুকামর কি কান আছে?
না থাক, তুমি একটু কাটো, আমি একটু মামাকে ফোন দিই। হ্যাঁ, কারণ আছে, ঠিক আছে?
তাহা দিতে আবার ভুলে যাই হেলে খবর আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মামা কই আছেন? আচ্ছা দাঁড়ান আসতেছি, একটু ওয়েট করেন, আপনার সাথে আমার জরুরি ইমিডিয়েটলি কথা আছে। <laughs> আজকে মামার দাদি সবসময় টাকা নেই, আজকে টাকা চাইলে কি দেবে? সে তো আমার দ্বারাই দাঁড় চাইলে। যাই হোক, সে মোর চাইও বেশি খয়রাতি, তবে একটা সিস্টেম করি তার কাছ থেকে টাকাটা নিতে হইবে। যাই হোক, সামনে দিয়ে আগাই, যে আছে কপালে। <laughs> কেডা বলে কইলে আউগইলি দেখা যাইবে, সামনে আউগইলি টাকা পাওয়া যাইবে। এখন মামারে কই পাই দেখে লই মামাই কি কোথায় আছে। এ কেডা মামা, আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মামা কতদিন আমার লগে দেখা সাক্ষাৎ হয় না। মামা একটা কথা কইছিলাম, এ আমরা জানি কি সম্পর্কে?
কি মামা কও? আরে বকদা পোলা পান পোলায় মামা আবার কয় সম্পর্ক।
ও বুঝলে গেছি, আসলে আসলে কি কম, আসলে একটা সমস্যায় পড়ে যাইছি। আচ্ছা যাই হোক, আমনের বাপ হে আমার নানা, আর আমার যে নানা সেও তো আমার নানা। আমার নানা আপনার কি হয়?
আমার চাচা।
চাচা। যাই হোক, সেই নানা আপনার যে চাচা, তার বড় মেয়ে, তার মেয়ে, সে যদি আমার মা হয়, সে আপনার কি হয়?
আরে বকদা আমরা তোর মায় তো মোর বুই নয়।
বোন।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, তাইলে আমি কি হই আপনার?
তুই মোর বাইক না?
ভাগ্নে আপনার মামা।
তাই
আচ্ছা আমরা শুনছি এক মাইয়া আছে বড়, ওরে যদি আমি বিয়ে শাদী করতে চাই, আরে কি কি দেখি কই হেলাইছি।
হয়
যাই মামা মাইন্ড করি না, গুঞ্জিটা গাই দিলে আসলে সম্পর্কের মধ্যে বাধা পড়ে গেছে, খালি গায়ে কিছু কওয়া যায় না। আহারে সুবহানাল্লাহ। আচ্ছা কি দিন করলাম
তুই মোর জামাই এসছ?
না, আসলে ভুল করে করি হয়েছে। ধরেন মামা, আপনি আমার মামা, আমি আপনার একটা ভাগ্নে, বড় হয়েছি, বিয়ে শাদী করা লাগবে, আপনার খুব বড় মাইয়া আছে, যদি মুই বিয়ে হতে চাই, হ্যাঁ হেলে আমি আপনার কি হই?
হ্যাঁ তাহলে তুই মোর জামাইও।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, 500 টাকা।
ওরে হালার ফালা, ইয়ে ছিল তোর মনে, ছিল তোর মনে।
ধরা খাই গেলাম মনে হয়।
আয়
ওরে মামা টাকা লাগবে না, আব্বাজান টাকা লাগবে না, মাফ করে দেন আব্বাজান, টাকা লাগবে না আব্বাজান, মাফ করে দেন আব্বাজান।
হালার ফালা, তোরে টাহা দিতে আস। তোরে হালার ফালা, ইয়ে ছিল তোর মনে।
ওরে মামা আব্বাজান না মামা, আব্বাজান না মামা।
আয় তোরে টাহা জম্বের দাওয়া দি।
ওরে জীবনটা বাইরে গেছে হাল্লা, চামচা চাইছিলাম একটু বাড়ে হালা ইয়ে হই পারে টাহালাম। হ্যাঁ হইলে না, আসলে বেশি বাটপারি হলে এইরকমই হয়, এই জন্যই মানে মনে হয় মোরে কয় বাটপার বাইক নিয়ে ধর। হ্যাঁ সাদিয়ে বাত।